সে বন্দিকে অ্যারেস্ট করার পর যেটাকে মেরে ফেলার ডিসিশন হতো, ওখানে বাড়ি দিয়ে মাথায় মেরে ফেলতো, তারপরে লাশটা ডিসপোজালের জন্য হয়তো নদীতে দিত অথবা রেল লাইনে দিত। কাউকে মারা হতো ইনজেকশন পুশ করে, সেই ইনজেকশন পুশ করে তখনই মেরে ফেলা হতো। এবং কাউকে মারা হতো ইনজেকশন দেওয়ার পরে মরে নাই, তখন পলিথিন পেঁচিয়ে দিত মুখে যাতে শ্বাস নিতে না পারে। আমরা এই তদন্ত যখন গুমের তদন্তগুলো আমরা করতে গিয়েছি, সেই যে যন্ত্রপাতিগুলো এগুলো আবিষ্কৃত হয়েছে, যন্ত্রপাতিগুলো ধ্বংস করে এক জায়গায় ফেলা হয়েছে, সেখান থেকে আবিষ্কার করা হয়েছে। তাদের শাসনামলের যে মানুষের সাথে তাদের আচরণ, তারা যে একটা গ্যাং অফ ক্রিমিনালস, এইটা প্রমাণ করার জন্য এই পটভূমি এই ট্রাইব্যুনালের কাছে অসম্ভব গুরুত্বপূর্ণ। সেজন্য আমরা এটা তুলে ধরছি গত পনেরো বছরে কি ধরনের শাসন বাংলাদেশে প্রতিষ্ঠিত ছিল, কেন তারা দুই হাজার চব্বিশে এসে নিরস্ত্র সিভিলিয়ানের এগেনস্টে এইভাবে ঝাঁপিয়ে পড়লো with all forces, helicopter, drone, lethal weapons, submachine gun, rifle. এই যে তরুণ ছাত্র যুবকদেরকে এইভাবে মারলো নির্বিকারে, এবং মারাই মেরে শেষ করলো না, চিকিৎসা নিতে দিল না, পোস্টমর্টেম করতে দিল না, পুড়িয়ে ফেললো, দাফন করতে দিল না, কবরস্থানে নিতে দিল না, জানাজা করতে দিল না। এই যে কাজ, অবস্থা, তার ক্রিমিনাল মাইন্ডসেট কতটা তীব্র হলে কোন লেভেলে গেলে এই কাজগুলো করা সম্ভব হয়। শাপলা চত্বরে রাজনৈতিক প্রতিবাদকে স্তব্ধ করে দেওয়ার জন্য, ভয় দেখানোর জন্য শাপলা চত্বরে একটা সুনির্দিষ্ট দাবিতে দেশের আলেম সমাজ বিশেষ করে তারা এখানে এক দাবিতে সমবেত হয়েছিলেন। সেখানে রাতের আধারে যে অপারেশন চালানো হয়, যেভাবে মানুষকে গুলি করে মারা হয়, সেই হত্যাকাণ্ডের বর্ণনা আমরা দিয়েছি, সেই তথ্যগুলো দিয়েছি যে সেখানে কি আচরণ হয়েছে, কি ফর্মে মানুষকে হত্যা করা হয়েছে। ফ্যাসিজমকে উস্কে দেওয়ার জন্য শাহবাগে একটা মুভমেন্ট তৈরি করল, ফাঁসি চাই, বিচার মানি না, ফাঁসি চাই। এবং এখানে তরুণদেরকে ইনভলভ করা হলো, একটা উন্মাদনা তৈরি করা হলো। প্রাইম মিনিস্টার স্বয়ং ইনস্ট্রাকশন দিতেন, দুজন মন্ত্রীকে এটার জন্য দায়িত্ব দেওয়া হয়েছিল। এবং পার্লামেন্টে উনি দাঁড়িয়ে বললেন যে আমার মনটা তো শাহবাগেই পড়ে থাকে। সুতরাং এটা বোঝাই গিয়েছে যে শাহবাগের এই মুভমেন্টটা ছিল তাদের একটা রাজনৈতিক পলিসির অংশ। দুই হাজার চোদ্দ সালে নির্বাচনে সেখানে ভোটারবিহীন বিনা প্রতিদ্বন্দ্বিতা একশো তিপ্পান্ন জন, কারণ প্রতিপক্ষের প্রতি এমন একটা অবস্থা তৈরি করা হলো তারা আর নির্বাচনেই গেলেন না। দুই হাজার আঠারো সালে নির্বাচনে গেল, কিন্তু রাতের বেলা ভোট হয়ে গেল। দুই হাজার চব্বিশ সালে ইলেকশন হলো, আমি এবং ডামির ইলেকশন হলো। বোঝা যাচ্ছে যে জনগণের যে শক্তি, একটা রাষ্ট্রের একটা রিপাবলিক, যেটা রাজতন্ত্র নয়, এটা রিপাবলিক, জনগণ তার ইচ্ছা অনুযায়ী তার শাসক নির্বাচিত করবেন। সেই জায়গায় তারা যেটা করলেন যে মানুষ যাতে ভোট দিতে না পারে, একটা জিনিস এনশিওর করা যে মানুষকে ভোট দিতে দেয়া যাবে না, আমি ইচ্ছা মতো যেমন খুশি রেজাল্ট নিয়ে আসবো, সেটার জন্য এক এক সময় এক এক মেকানিজম। প্রথমবার এমন পরিস্থিতি তৈরি করা বিরোধী দল যাতে অংশ না নেয় বিনা প্রতিদ্বন্দ্বিতায়। দ্বিতীয়বার প্রতিদ্বন্দ্বিতার সুযোগ দিলে কিন্তু মাঠে কাউকে দিয়ে যেতে দিল না, পোস্টার লাগাতে দিল না, ভোট চাইতে দিল না, ভোট কেন্দ্রে দিতে যেতে দিল না। মওদুদ সাহেবের মতো সিনিয়র লয়ার তাকে বাসা থেকে বেরোতে দিল না। মাহবুবউদ্দিন খোকনকে বের হলো, তার বুকে সজা রাইফেল ঠেকিয়ে গুলি করে দেওয়া হলো। একতরফা ইলেকশন হলো রাতের বেলায়, রাত বারোটার মধ্যে ভোট গ্রহণ শেষ। দুই হাজার চব্বিশ সালে এসে তারা, আমি আর মামু এইভাবে ইলেকশন করলো, তার দলের থেকে পাঁচজন ক্যান্ডিডেটকে দাঁড় করানো হলো এবং সেভাবে ক্ষমতা আবারও কুক্ষিগত করা হলো। এবং সেখানে আরেকটা অন্যায় করা হলো একটা পার্লামেন্ট বলবৎ থাকা অবস্থায় আরেকটা পার্লামেন্টকে তারা শপথ প্রদান করলো, যেটা কনস্টিটিউশনের সরাসরি ভায়োলেশন। এবং এই লিগ্যাল পয়েন্টটা রেজ করার জন্য ব্যক্তিগতভাবে আমাকে পর্যন্ত হুমকি দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের মতো ওপেন কোর্টে চিফ জাস্টিস স্বয়ং সাবধান করে দিচ্ছি, এই ধরনের কথা কখনো বলবেন না। আমি বলেছি আমি কনস্টিটিউশনের ব্যাখ্যা দিয়েছি, বলছে আর একটা কথা বলবেন না। এবং একই কথা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন বলেছিলেন বলে তাকে কোর্টরুম থেকে বের করে দেওয়া হয়েছিল। বিচার ব্যবস্থাও একটা দানবে পরিণত হয়েছিল, যাকে খুশি সাজা দেয়া, যখন খুশি কোর্ট বসানো, যখন খুশি ধমক দেয়া, এই কাজগুলো এই একটা রাষ্ট্র আর রাষ্ট্র ছিল না, একটা নিপীড়কের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, যে কারণে দুই হাজার চব্বিশের বিপ্লবটা অনিবার্য হয়ে পড়েছিল। এরপরে সাধারণ যে স্থানীয় সরকার নির্বাচনগুলোকে, সেখানেও যাতে কোনো ফেয়ার ইলেকশন না হয়, সেখানে দলীয় প্রতীক দিয়ে দেওয়া হলো, যাতে দলীয় প্রতীকের বিরুদ্ধে কেউ আর ইলেকশনে দাঁড়ানোরই সাহস না পায়। ওখানে যে একটা ফেয়ার সিলেকশন হবে সেই সুযোগটা কিন্তু তখন আর রাখা হয়নি। নির্বাচনের আগে এবং পরে বহু সংখ্যক মানুষকে গুম করা, মামলা দেয়া, এই কাজগুলো তারা করেছেন। এবং এই যে তথ্যসূত্র সেগুলো আমরা দিয়েছি। একটা হচ্ছে যে আমরা বলেছি আওয়ামী লীগকে সুবিধা দিতে একশো তিরিশ আসনের সীমানা বদল, সিরিয়াল সেভেন। আট নম্বরে প্রণব মুখার্জির বই দি কোয়ালিশন ইয়ার্স, যেখানে ওই সেফ এক্সিটের কথা বলা হয়েছে। নয় নম্বরে হচ্ছে দুই হাজার এগারো সালে বাতিল হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার কি পদ্ধতিতে বাতিল করা হয়েছিল সেটা। দশ নম্বরে উত্তাল সময়ে যেভাবে দুই হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি একতরফা নির্বাচন হয়েছিল সেটা বিবিসি রিপোর্ট। এগারো নম্বরে মঞ্জুরুল ইসলামের বই দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো দলীয় সরকারের অধীনে প্রশ্নবিদ্ধ নির্বাচন, এই সংক্রান্ত একটা লেখা। Journal of the Democracy twenty five, এটা আলী রিয়াজের লেখা, Shifting the Tides in South Asia, বাংলাদেশের ফেইল্ড ইলেকশন, এটা একশো আট থেকে একশো একুশ পেজ পর্যন্ত। তেরো নম্বর সিরিয়ালে Violence Subsides as Campaign Ends। চোদ্দ নম্বর সিরিয়ালে কাদির কল্লোলের সংসদ নির্বাচন দুই হাজার আঠারো যেভাবে হয়েছিল তিরিশে ডিসেম্বরের নির্বাচন, একশো একত্রিশ থেকে একশো চল্লিশ পেজ। পনেরো নম্বরে নির্বাচনী সহিংসতায় একুশ দিনে নিহত বাইশ, একশো একচল্লিশ থেকে একশো তেতাল্লিশ। ষোলো নম্বরে চোদ্দ এগারো দুই হাজার বাইশ তারিখের একটা রিপোর্ট, অন্য কোনো দেশে আগের রাত্রে ব্যালট বক্স ভরার কথা শুনিনি, এটা জাপানি রাষ্ট্রদূত বাংলাদেশে বলেছিলেন, একশো চুয়াল্লিশ নম্বর পেজে আছে। আল জাজিরার প্রতিবেদন, Mahmud Faisal, Sheikh Hasina wins fifth term in Bangladesh amid turnout controversy, একশো পঁয়তাল্লিশ থেকে একশো তিপ্পান্ন। হিউম্যান রাইটস ওয়াচের প্রতিবেদন, Violent autocratic crackdown ahead of elections, এটা একশো চুয়ান্ন থেকে একশো উনষাট। হিউম্যান রাইটস ওয়াচের আরেকটা প্রতিবেদন, Repression security force abuses discredit elections, একশো ষাট থেকে একশো একষট্টি। বিশ নম্বরে চার বছর আগে মৃত বিএনপি নেতার সাজা। একুশ নম্বরে দুই হাজার চোদ্দ থেকে দুই হাজার আঠারো দলীয় সরকারের অধীনে প্রশ্নবিদ্ধ নির্বাচন। বাইশ নম্বরে বিদেশি গণমাধ্যমে বাংলাদেশের ভোট, একশো উনসত্তর থেকে একশো একাত্তর। তেইশ নম্বরে মুক্ত বাতাসেও স্বস্তি মিলছে না নেতাকর্মীদের, একশো বাহাত্তর থেকে একশো পঁচাত্তর। চব্বিশ নম্বরে পুলিশ সদস্যদের সাক্ষ্য নিয়ে বিএনপি নেতাকর্মীদের সাজা, দৈনিক যুগান্তরের প্রতিবেদন একশো ছিয়াত্তর থেকে একশো আটাত্তর। পঁচিশ নম্বরে নির্বাচনে ভোটের হার সিইসি প্রথমে বললেন আঠাইশ, পরে বললেন চল্লিশ শতাংশ, একশো উনআশি থেকে একশো আশি পেজ।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।